আমার সবথেকে ভালোবাসা আর ভালো লাগার জিনিস হলো আমার এই গাছ। গাছ লাগানো, গাছকে যত্ন করে বড় করে তোলা। গাছে যদি গাছটা যদি কোনো কিছু ক্ষতি হয় মন খারাপ হয়ে যায়। ছোটো থেকেই আমি এটা বাবার কাছ থেকে শিখেছি। যে কোনো গাছ দেখতে পেলেই ছোট্ট একটি ডব নিয়ে লাগিয়ে দিয়ে তাকে কিভাবে পরিচর্যা করে বড় করে তোলা, এটি আমার আছে। জানি না, সকাল সকাল এবার আমি চলে এসেছি আমার একটা বন্ধুর বাড়িতে কাঁঠাল পেকেছে, ফোন করেছিল এসো কাঁঠাল নিয়ে যাও। তা আমি বললাম দেখো আমি তো যাচ্ছি গাড়ি নিয়ে, তো বেশি বড় দিও না কাঁঠাল, আমি খেতে শুধু, আর কেউ কাঁঠাল খায় না। তো সকাল সকাল কাজ বাজ সেরে কাঁঠাল নিয়ে চলে এসেছি। একটা ছোট্ট কাঁঠাল, দেখুন কোয়া বেরিয়েছে এই কটা, এই কটা আমি রেখে দিয়েছি ঘরে খাওয়ার জন্য। ছেলে হয়তো একটা মুখে দেবে, কর্তামশাই মোটেই খায়নি, একদমই কাঁঠাল গন্ধ ঘরে সহ্য করতে পারেনি। তো তাড়াতাড়ি করে আমি কাঁঠালের খোসাটা আমি আগে ফেলে দেব, তারপর ঠাকুর পুজো করব। আগে ঠাকুরের প্লেটে থালাতে আগে দিয়ে দিয়েছি, তারপর আমি এবার হাত ধুয়ে পরিষ্কার হয়ে ঠাকুর পুজো করব। এখানে আমও ছিল, অম্বুবাচী চলছে, তাই আমি একটু আমও দিয়ে দিলাম। তো যথারীতি আমার পুজো সম্পন্ন হয়েছে কোনো রকমে সারা। আমাদের কি আর বসে বসে পুজো করার জো আছে? ইচ্ছা থাকলেও উপায় নেই বলুন, কেননা ওইদিকে কাজ পড়ে থাকে অনেক। আর সকালবেলা স্নান পুজোটা করে নিলে, আমি আগেও বলেছি আমার বেশ ভালো লাগে, কার কী লাগে জানি না, সকালবেলা স্নান পুজো করে নিলে মনটা বেশ ভালো লাগে, রাঁধতেও বেশ মন লাগে বা অন্য কাজেও বেশ মন লাগে। আর স্নান আর পুজো পড়ে থাকলে আমার একদমই ভালো লাগে না। যাই হোক, ঠাকুরদের খাইয়ে নিজেরা খাবো, তারপর না নিজেরা খাবো, ঠাকুর না খেয়ে থাকবে। তো যাই হোক, ঠাকুরকে একটু কাঁঠাল চড়িয়ে আমি এবার নিয়ে বসেছি কাঁঠাল মুড়ি। এটি আমি আমার শ্বশুরমশাইয়ের কাছে শিখেছি।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজ হচ্ছে রবিবার, তো রবিবারের দিন মানে সকলেরই ছুটির দিন। তো যাই হোক, আজকে সবাই ভালোভাবে দিনটা কাটান। তো আজকে বলছে খবরে নাকি যে বৃষ্টির সম্ভাবনা আছে সেভেন্টি পার্সেন্ট। তো দেখা যাক আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টে কতটা কি বৃষ্টি হয় না হয়। তো যাই হোক, আজকে কোনো ব্লগ ভিডিও খুব একটা বেশি বানাবো বানাবো না। আজকে সকালবেলায় ঘড়ির কাঁটায় বাজে নটা পাঁচ, তো নটা পাঁচ বাজছে। তো আমি একটা হেয়ার অয়েল ইউজ করব, যেই হেয়ার অয়েলটা আমি মাঝে মাঝেই প্রায় করে থাকি। এই হেয়ার অয়েলটা আপনাদের খুবই উপযোগী আর কি, খুবই ব্যবহার উপযোগী, কেন কি এটা ঘরের সামান্য জিনিস দিয়েই হয়ে যায় এটা। আর এটা চটপট হয়েও যায়, রান্না করতে করতে এটা হয়ে যায়। তা আমি এই হেয়ার অয়েলটা ইউজ করব আর আপনাদের দেখাবো। চলুন দেখতে থাকুন, পাশে থাকুন।
তো বলি কি কি উপকরণ লাগবে। এখানে নিয়েছি অর্ধেকটা বড় সাইজের পেঁয়াজ, যে কোনো রান্নার বড় পেঁয়াজ একটা নিয়ে নিয়েছি। আমার চুলে খুব বেশি তো ভীষণ পাতলা, তো খুব বেশি ওই জন্য লাগে না একটা। আর পেঁয়াজগুলোর বেশ রস, এগুলো সেই বলে না কি পেঁয়াজ জানি না, লাল লাল, এই পেঁয়াজগুলোর ভীষণ রস। আর নিয়েছি হচ্ছে কোকোনাট অয়েল, আর এই ঘষাটা নিয়েছি, এটা দিয়ে আমি পেঁয়াজটা ঘষে নেব এবং একটা ভালো ছান্তাতে ভালো করে পেঁয়াজের যে ঘষেছি সেই ঘষাটা আমি চামচে করে টিপে টিপে রসটা নিয়ে নেব। এটা <clears throat> mixer গ্রাইন্ডে করলে খুব বেশি ঘেঁটে যায়, আমি অততে যাব না। সামান্য আধখানা পেঁয়াজ ওটা আমি ওই এইভাবেই ছাঁকনিতে ছেঁকে নেবো। আর নেটের ছাঁকনি, এটা ভালোভাবে রসটা বেরিয়েও যায়, আর এই রসটাতেই আমার এনাফ। আর এতে দেবো নারকোল অয়েল, যে কোনো তেল আর কি, কোকোনাট অয়েল, যে কোনো তেল নিলেই হবে। হ্যাঁ, coconut oil, Parachute oil, coconut oil যাই হোক নিলেই হবে। আমি এক চামচ আর এক চামচ নেবো, যেহেতু আমার চুলের শুধু স্ক্যাল্পে লাগাবো, খুব বেশি তেল লাগবে না, কেননা বেশি নিলে নষ্ট হয়। এটা হেয়ারের লেন্থে, চুলের লেন্থে দিলে হবে না, শুধু স্ক্যাল্পে দিতে হবে, মানে চুলের গোড়ায় গোড়ায় লাগাতে হবে। ওই জন্য আমি খুব বেশি নিলাম না, এটাতেই আমার হয়ে যাবে। এটা আমি খুবই উপকার পেয়েছি। নিয়েছি কি, এবার এবার আমি চুলটা আস্তে আস্তে ইয়ে করে নেব, চুলটা কম করে নেব। চিরুনি নিয়েছি একটা বড় দাঁড়া চিরুনি, চুলে যদি জোট থাকে চুলটা ভালো করে ইয়ে করে নেব। আর তার আগে আমি অবশ্যই বলি, মাথায় যদি হেয়ারে কোনো কিছু লাগাতে হয় অবশ্যই চুলটা শ্যাম্পু করে নেওয়া দরকার। তা আগের দিন আমার শ্যাম্পু করাই ছিল, তা আমি আজকে আর নতুন করে করিনি। তো এটা আমি চুলটা ভালো করে আঁচড়ে নিলাম। যে কোনো প্যাক লাগাবার আগে এবার চুলটাকে কম করে নেবেন। আর নিয়েছি একটা কটন, ছোটো একটা কটন নিয়েছি, এটা কটন নিয়ে নিলেই ভালো হয়, হাতে করে খুব একটা হয় না, হাত থেকে পেঁয়াজের রস তেল গড়িয়ে গড়িয়ে হাতের নিচ পর্যন্ত চলে আসে। তো কটনে করে আমি নেব, আর একটু একটু করে আমি চুলের সিঁথিতে চুলটাকে ভাগ করে নেব। একটু একটু ভাগ করে নিয়ে সিঁথির গোড়ায় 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 আমি এগুলোকে দিয়ে দেবো। এটা আয়না দেখে দেখে অবশ্যই আপনারা করবেন, আমি আপনাদের দেখাবো তো ওই জন্যই আমি এইভাবে করছি। এই চুলগুলোকে সরিয়ে সরিয়ে গোড়ায় আগে সামনের পোর্শনগুলো দিয়ে নেবেন, যেখানে কম চুল আছে, চুল উঠে যাচ্ছে সেই জায়গাগুলো আগে দিয়ে নেবেন। তো আমি সামনেটাই আগে দিই, তারপর পিছন পোর্শনটা দেবো। আর আমি বলি, আমার ঘাড়ে এত, ঘাড়েও একদিন দিয়েছিলাম, ঘাড়ের নিচে এত ছোট ছোট চুল বেরিয়েছে যে বলার কথা নয় গরমে। এতে খুব ভালো চুল গজায়, চুল পড়া খুব একটা কমে কি না যা ওটা বলতে পারবো না, কারণ আমার চুল পড়াটা কমেনি, কিন্তু নতুন চুল কিন্তু গজায়। যাই হোক, একদিকে চুল পড়ছে আর একদিকে গজাচ্ছে, ব্যালেন্সটা তো ঠিক আছে না? তো যাই হোক, আমি এটা এইভাবে অ্যাপ্লাই করি। এটা কোনো কিছুই নয়, এটা রাঁধতে রাঁধতে হঠাৎ পেঁয়াজ কাটলেন, একটু নারকেল অয়েল নিয়ে
কোকোনাট অয়েল নিয়ে, ওটা তো ঘরে সবারই থাকে, হয়ে যায়। তাহলে বলুন, এটা তো কোনো কিছুই ব্যাপার নয়। আর দিয়ে কিছুক্ষণ পর রেখে দিয়ে ঘন্টা এক ঘন্টা তো অবশ্যই রাখতে হবে, তো রেখে নিয়ে ভালো করে শ্যাম্পু করে নেওয়া। তো একটু পেঁয়াজের মাথায় গন্ধ ছাড়বে, শ্যাম্পু করে নিলে তারপর আর গন্ধটা থাকে না। ভালো জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে এটা ধোয়া হয়ে যায়। ধোয়া হয়ে গেলে তারপর শ্যাম্পুটা করবেন। তো এইভাবে আমি করি। তো আজকে বানাবো হচ্ছে একটা এই হেয়ার প্যাক দেওয়ার পর আজকে ছেলের আবদারে বানাবো হচ্ছে হোয়াইট বাটার চিকেন। হঠাৎ গরমে ওনার খেতে ইচ্ছা হয়েছে। এটা আমি আগে বানাতাম, এখন আর বিশেষত বানাই না। তো এখানে কিছু চিকেন নিয়ে চলে এসেছে কর্তামশাই, দিয়েছি একটু দই। আর এটা বোনলেস করলেই বেশি ভালো হয়। তো আমার যেহেতু বোন সহ এনেছে, উপায় নেই, তাই ঘরে চালিয়ে নিচ্ছি। দু চামচের দেড় দু চামচের মতো মাংসের পরিমাণ অনুযায়ী নুন দেব, আর দেব একটু ওই গোলমরিচ। গোলমরিচটা আমরা যেহেতু ঝাল একটু বেশি খাই, তাই গোলমরিচটা একটু দেড় চামচের মতোই দেবো। হ্যাঁ, দিয়ে এটাকে ভালো করে ম্যাগনেট করে নেবো। মেখে নিয়ে এটা কিছুক্ষণ এক থেকে দেড় ঘন্টা মতো রেখে দিতে হবে। রিফাইন অয়েলও দিতে পারেন, রিফাইন অয়েল দিয়েই ভালো, কেননা যেহেতু এটা সাদা হবে, সর্ষের তেল একদমই দেবেন না, এটা রিফাইন অয়েল দিয়ে মাখিয়ে রেখে দেবেন। বাস মাখিয়ে রেখে দিয়ে কিছুক্ষণ পর এটা রান্না করবেন। এক দেড় ঘন্টা তো রাখতেই হবে। তো ছেলের আবদার, আজ উনি ভাত খাবেন না, ময়দার রুটি আর ওই হোয়াইট বাটার চিকেন খাবে। তো কর্তামশাই খাবে না, ওনার জন্য মাছ এসছে, এটা হচ্ছে আমাদের দুজনের জন্য। অলরেডি রান্নাঘরে চলেও এসেছি, প্যাকটা এদিকে লাগিয়েছি, পুজো হয়েছে, আবার দুবার স্নান করব। গরমে দুবার তিনবার চারবার স্নান করলে কোনো অসুবিধা নেই বলুন, কেননা জলটা তো বেশ গায়ে ঢালতে ভালোই লাগে। আর এখানে আমি খুব ছোট ছোট করে সরু সরু করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কিছুটা দুটো পেঁয়াজ বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি। তেলের মধ্যে এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে খুব বেশি লাল লাল করব না, যেহেতু এটা সাদা হবে ওই জন্য লাল লাল করব না। একটু হালকা ভাজা হয়ে গেলে, নুন দিয়ে হালকা ভাজা হয়ে গেলে আমি মাখানো চিকেনটা যেটা মাখিয়ে রেখেছিলাম ম্যাগনেট চিকেনটা দিয়ে দেব। ব্যাস এবার একটু নাড়বো, ঢাকা দিয়ে দিয়ে নাড়বো, মাংসটাও হালকা হালকা করে সিদ্ধ হবে, নরম, এমনি দই দিলে তো খুবই নরম হয়। আস্তে আস্তে আমি এটা করতে দেবো, এটাও বেশ টাইম সাপেক্ষ, আর হড়বড় করে এইসব কাজ হয় না বলুন। তো আজ কোনো ভাতই হবে না, আজ রুটি আর এটা। আর কর্তামশাইয়ের ভাত আগের দিনে রাখা আছে, ওনার মাছ, করলা ভাজা, ডাল, আর আগের দিনের একটা সবজি করা ছিল, কি করা ছিল, হ্যাঁ বেসন বড়া পোস্ত করা ছিল, ওই দিয়ে কর্তামশাই খাবেন। কর্তামশাইয়ের ভাত চাই দুপুরে, কিন্তু আমার আমার আর ছেলের অত কিছু নয় যে ভাত চাই।
তো এটা অনেকটা ভাজা হয়ে এসেছে, জলও বেরিয়ে এসেছে। এরপরে আমি পেঁয়াজ আর রসুন বাটা দু চামচের মতো, বড় চামচের দু চামচের মতো দিয়ে দেব। আর দেব হচ্ছে এবার একটু নাড়াচাড়া হয়ে গেলে নেড়ে চেড়ে নিয়ে তারপর দেবো একটু কাজু বাদাম বাটা আর চাল মগজ বাটা। এটা চা এটা অবশ্যই লাগবে। একটু নর্মাল যদি বাদাম থাকে এর সাথে মিশিয়ে নিতে পারেন। তো আমি কাজু বাদাম আর একটু চাল মগজ দিয়েছি। হুম, তো যাই হোক, এবার নেড়ে চেড়ে নেব, নিয়ে আবারও আমি এটাকে ঢাকা দিয়ে নেব। খুব কম তেলে আর কম তেল মশলাতে হয়ে যায়, খারাপ খারাপ কিন্তু নয়। তো যাই হোক, এইবারে আমি এটাকে নেড়ে চেড়ে নিয়ে একটু আবার একটু ঢাকা দিয়ে নেব, হতে থাক। এটা আমি বানাতাম অনেক দিন আগে, খুব বানাতাম এটা আমি। এখন আর এটা বানাই না, নর্মাল চিকেনই বানিয়ে দিই। এখন আর কোনো কিছু বানাতে ইচ্ছাও করে না। তো যেহেতু বাটার চিকেন, তাহলে বাটার তো লাগবে। আমাদের ঘরে বাটার থাকে না, কারোর জন্যই ঘিটা থাকে। বাটার কর্তামশাই ছোটো ছোটো প্যাকেটে দুটো নিয়ে এলো, বললো দুটোই দিয়ে দাও, ওই এত কম একটাতে হবে না, নিজে খাবে না। আমি বললাম একটা দিই, কেননা ছেলেটার হেলথের জন্য তো দেখতে হবে গরমে। বলছে না দুটোই দিয়ে দাও, না হলে টেস্ট ভালো হবে না। তো এখানে আমি দুটো বাটার বাটার প্যাকেটটাই দুটোই দিয়ে দিলাম। আর এতে দিতে হবে অল্প পরিমাণে একটু চিনি, যেহেতু একটু হালকা একটু মিষ্টি ভাব থাকবে, যেহেতু এটা বাটার চিকেন একটু মিষ্টি থাকবে। আর এর ওপর কাঁচা লঙ্কা আমার ছিল না, তাই আমি একটু লাল লঙ্কা চিড়ে নিয়েছি, আপনারা থাকলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আমরা একটু বললাম তো নর্মালি একটু ঝাল খাই। আর এখানে একটু এলাচ গুঁড়ো দিয়েছি, আর একটু হচ্ছে কারি পাতা, মেথি পাতা, মেথি পাতা নেই, শেষ হয়ে গেছে, কারি পাতা কুচিয়ে ওপর থেকে দিয়ে দিলাম। ব্যাস, এই হচ্ছে আমার বাটার চিকেনের ব্যাপার, কোনো কিছু নেই, হয়ে গেল। আর খেতে খুব সুস্বাদু হয়, হয়েছে অনেকটাই এই গরমে। তাই দেখুন আমার ফাইনাল লুক বাটার চিকেনে, কি বলুন ভালো হয়নি? বাস হয়ে গেল আমার আজকে রবিবারের শর্টে সাতঠাং, বাস হয়ে গেল। এবার ঝটপট করে করে নিই। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।